আপনার বাবা মা সারা জীবন ধরে আপনার খালা, মামা, চাচা সবার অত্যাচার সহ্য করেছেন, কিন্তু কখনো কি ভেবেছেন তারা এত অত্যাচার সহ্য করেছেন অথচ কখনো কিছু বলেননি কেন? সাইকোলজিতে এটাকে স্টকহোম সিনড্রোম বলা হয়। আর এই সিনড্রোম বলে যে জুলুম সইতে সইতে একটা এমন স্টেজ আসে যখন আপনার জালিমের প্রতি ভালোবাসা জন্মায়। তার জুলুম সহ্য করা ভালো লাগে, তার অত্যাচার সহ্য করতে করতে মনে হয় এটা স্বাভাবিক। আপনার বাবা মা এখন চাইলেও আর এই অবস্থা থেকে বের হতে পারবেন না। তারা তাদের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না, এমনকি তাদের বিরুদ্ধে কিছু শুনতেও পারবেন না। তাহলে এখন কি করতে হবে? আপনার বাবা মা তাদের জীবন এভাবেই কাটিয়ে দিয়েছেন, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে জীবনে অনেক টক্সিক রিলেশনস আসবে যেগুলোকে আপনি জীবন থেকে বাদ দিতে পারবেন, কিন্তু অনেকগুলো এমন সম্পর্ক থাকবে যেগুলোকে চাইলেও জীবন থেকে বাদ দিতে পারবেন না। সেই সম্পর্কগুলোর সঙ্গে বাউন্ডারি সেট করা খুব জরুরি। তাদেরকে স্পষ্ট করে বলে দিন কি আপনার জন্য অ্যাকসেপ্টেবল আর কি আপনার জন্য আনএক্সেপ্টেবল।